সাংবাদিক ভাই ও বোনেরা, অনেকে হয়তো জানেন না, অসংখ্য পর্দাশীল নারী এখনো জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দাশীল নারীর পিতা মাতা বাংলাদেশি এবং তারা নিজেরাই বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছেন। গত 16 বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দানশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন। অনেক পর্দানশীল নারী অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না। অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দানশীল নারীর বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা বা তালাকপ্রাপ্ত পর্দানশীল নারী এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না। গত 16 বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না। সাংবাদিক ভাই ও বোনেরা, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাত দিয়ে পর্দানশীল নারীদের এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। পর্দানশীল নারীরা বেপর্দা হলে শিক্ষা পাবে, নয়তো পাবে না। এমন অবস্থার সৃষ্টি করা হয়েছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার সময় পরিচয় যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানোর মতো সেকেলে পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে একজন পর্দানশীল নারীর চেহারার ছবি বেগানা পুরুষ বারংবার দেখে বেপর্দার ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক ও পুরুষ স্টাফ দিয়ে সেই পর্দানশীল নারীর চেহারা ও ছবি মেলানো হচ্ছে। পর্দানশীল নারীকে বলা হচ্ছে, তোমার চেহারা না দেখালে তোমাকে চিনব কিভাবে? অথচ চেহারা দেখানো ছাড়াও পরিচয় যাচাইয়ের আরো অনেক আধুনিক ও নির্ভুল পদ্ধতি রয়েছে।